জানে।
যেমন the Taj Mahal প্রেমের স্মৃতি,
যেমন the Taj Mahal প্রেমের স্মৃতি,
বা the Eiffel tower স্থাপত্যের খ্যাতি।
বা the Eiffel tower স্থাপত্যের খ্যাতি।
যদি কথা বলো কোনো নির্দিষ্ট জিনিসে,
যদি কথা বলো কোনো নির্দিষ্ট জিনিসে,
দা দিয়ে বোঝাও সেটা কিছু বিশেষে।
দা দিয়ে বোঝাও সেটা কিছু বিশেষে।
যেমন the sun যা উদয় হয়,
যেমন the sun যা উদয় হয়,
বা the earth যেখানে জীবন রয়।
বা the earth যেখানে জীবন রয়।
পরিচিত কিছু হলে যদি তোমার সামনে,
পরিচিত কিছু হলে যদি তোমার সামনে,
দা দিয়ে বলে বোঝাও সেটা জানা মানে।
দা দিয়ে বলে বোঝাও সেটা জানা মানে।
যেমন the door যা খোলা রয়,
যেমন the door যা খোলা রয়,
বা the book যা পড়া সদা জ্ঞানের জয়।
বা the book যা পড়া সদা জ্ঞানের জয়।
বিশ্ব মহাসাগর,
বিশ্ব মহাসাগর, নদী কিংবা পাহাড়,
নদী কিংবা পাহাড়, দা দিয়ে বলে বোঝাও যেন ধরা যায়।
দা দিয়ে বলে বোঝাও যেন ধরা যায়।
যেমন the Himalayas,
যেমন the Himalayas, উঁচু আকাশ ছোঁয়া,
উঁচু আকাশ ছোঁয়া, বা the নীল যা বহমান নদীর ধারা।
বা the নীল যা বহমান নদীর ধারা।
যদি শ্রেণী বা গ্রুপের কথা বলো,
যদি শ্রেণী বা গ্রুপের কথা বলো,
দা দিয়ে বোঝাও যেন ঠিকঠাক বলো।
দা দিয়ে বোঝাও যেন ঠিকঠাক বলো।
যেমন the rich যারা সাফল্যে ভরা,
যেমন the rich যারা সাফল্যে ভরা,
বা the poor যারা জীবন যুদ্ধে চলা।
বা the poor যারা জীবন যুদ্ধে চলা।
কোনো একক নাম বা বিখ্যাত স্থানে,
কোনো একক নাম বা বিখ্যাত স্থানে,
দা দিয়ে বোঝাও যেন সবাই জানে।
দা দিয়ে বোঝাও যেন সবাই জানে।
যেমন the Taj Mahal প্রেমের স্মৃতি,
যেমন the Taj Mahal প্রেমের স্মৃতি,
বা the Eiffel tower স্থাপত্যের খ্যাতি।
বা the Eiffel tower স্থাপত্যের খ্যাতি।
যদি একটি বিশেষ ঘটনা বলো,
যদি একটি বিশেষ ঘটনা বলো,
দা দিয়ে বোঝাও সময় যেন ঠিক থাকলো।
দা দিয়ে বোঝাও সময় যেন ঠিক থাকলো।
যেমন the last time যা মনে রয়,
যেমন the last time যা মনে রয়,
বা the first day যা নতুন কিছু হয়।
বা the first day যা নতুন কিছু হয়।
দা দিয়ে সাজাও তোমার ভাষার কথা,
দা দিয়ে সাজাও তোমার ভাষার কথা,
শেখো আর বলো থাকবে না কো ব্যথা।
শেখো আর বলো থাকবে না কো ব্যথা।